হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সিলেক্ট প্লাস শ্যাম্পু। এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটা হচ্ছে 1.9% কিটোকোনাজল সমৃদ্ধ একটি শ্যাম্পু। এই শ্যাম্পুর কাজ হচ্ছে আপনার মাথায় যদি কোনো ময়লা চামড়া থাকে বা মরা চামড়া থাকে, যেগুলো খুশকি আকারে ঝরে পড়তেছে বা বিভিন্ন ময়লা, আপনি ময়লার মধ্যে কাজ করতেছেন, মাথায় প্রচুর পরিমাণ ময়লা জমা হচ্ছে, অর্থাৎ আপনার মাথা পরিষ্কার করার জন্য, খুশকি নিরসন করার জন্য, ময়লা আছে চামড়া নিরসন করার জন্য এই শ্যাম্পুর কোনো বিকল্প নেই। বর্তমান বাংলাদেশের সবথেকে কম বাজেটের মধ্যে সবথেকে ভালো অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু হচ্ছে এই সিলেক্ট প্লাস শ্যাম্পু। এই শ্যাম্পুটা বাংলাদেশি স্কয়ার কোম্পানি হচ্ছে বাজারজাত করে থাকে এবং প্রস্তুতজাত করে থাকে। এই শ্যাম্পুটা আপনি যদি কিনতে চান সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো মুদি শপ বা ফার্মেসি সব জায়গাতেই আপনারা এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চাইলে আপনারা আমাদের থেকেও যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। শুধু এই শ্যাম্পু না, এটা ছাড়াও আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে। আমাদের যেহেতু কসমেটিকের শপ রয়েছে, তো আপনারা অ্যাভেলেবেল সকল ফেস ওয়াশ, ক্রিম, তেল, হ্যাঁ, শ্যাম্পু সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনারা চাইলে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ 100 টাকা দিতে হবে। যে কোনো প্রোডাক্টের সাথে, প্রোডাক্ট মূল্যের সাথে আপনাকে এক্সট্রা 100 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। সেক্ষেত্রে আমরা যেদিন আপনার অর্ডার কনফার্ম করবেন, আমরা আপনার হচ্ছে ডেলিভারি পৌঁছে দিলে 2-1 দিনের ভিতরে আপনার কাছে সেই প্রোডাক্টটি পৌঁছে যাবে। তো আশা করি আমাদের শপটা অবশ্যই ভিজিট করবেন। ফেসবুক পেজ রয়েছে আমাদের, ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন। আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, কিংবা আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।